আদার গরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আদার গরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতে গো মানুষ পর পারে, সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতে গো মানুষ পর পারে, সঙ্গে কিছুই যাইবে না রে। আদার গরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। দালান কোটা বাড়ি গাড়ি পড়ে রবে, সঙ্গে কিছুই যাইবে না মানুষ তোমার সঙ্গে ইমান আমল যাইবে রে। দালান কোটা বাড়ি গাড়ি পড়ে রবে, সঙ্গে কিছুই যাইবে না মানুষ তোমার সঙ্গে ইমান আমল যাইবে রে।
দালান কোটা বাড়ি গাড়ি জমিদারি সবে তাকবে পড়িয়া রে মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আন্ধার ঘরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে ঈমান আমল যাইবে রে। আধার ঘরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। যাইবা যে দিন 3.5 হাত মাটির কবরে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তো তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যে দিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যে দিন 3.5 হাত মাটির কবরে। ইমান খনানে কেরে জুড়ি আর নেকি আমল, আল্লাহ নবীর নামি হবে পারেরি সম্বল। ইমান খনানে কেরে জুড়ি আর নেকি আমল, আল্লাহ নবীর নামি হবে পারেরি সম্বল। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। এই দুনিয়ার বুক বিলাসে খাটাইও না দিন, খড়ায় ঘন্টায় হিসাব নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার বুক বিলাসে খাটাইও না দিন, খড়ায় ঘন্টায় হিসাব নিবে রাব্বুল আলামিন। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত অন্ধকার কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে সেদিন অহংকারী জমিদারি তাকবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে, সেদিন অহংকারী জমিদারি রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া যেদিন ডাক আসিবে। মুনকার নেকির সে তোমায় করিবে সুয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার। যেদিন ডাক আসিবে, মুনকার নেকির সে তোমায় করিবে সুয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইরা যেদিন ডাক আসিবে, সেদিন জমিদারি অহংকারী রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইরা যেদিন ডাক আসিবে, ও যেদিন ডাক আসিবে।
ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। পরে দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া। বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা, আরে বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা।
ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। আরে ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া, আরে যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাবে তোমারি মানামল সাথে যে চলিয়া, আরে যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। আরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। আরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার ঘরে। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। হায়রে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। আরে ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া।
গুনার বুঝা মাতায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। গুনার বুঝা মাতায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। বড় বাড়ি জমিদারি সব সারি, বড় বাড়ি জমিদারি সব সারি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব খানি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব খানি। গুনার বুঝা মাতায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। পাকা বাড়ি দালান কুটা পড়ে রবে, পাকা বাড়ি দালান কুটা পড়ে রবে, 3.5 হাত মাটির গোরে নিজ বাড়ি, 3.5 হাত মাটির গোরে নিজ বাড়ি। গুনার বুঝা মাতায় লইয়া কান্তেছি, মাফ করো গো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। সোনা দানা টাকা পয়সা রাখিয়া, সোনা দানা টাকা পয়সা রাখিয়া, যাইতে হবে সাদা কাফড় পড়িয়া, যাইতে হবে সাদা কাফড় পড়িয়া। গুনার বুঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। ডানে মাটি বামে মাটি, হায় রে হায়, ডানে মাটি বামে মাটি, হায় রে হায়। উপরে তে বাঁশের সানি কি উপায়, উপরে তে বাঁশের সানি কি উপায়। গুনার বুঝা মাথায় লইয়া
কান্তেছি। দয়া করো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। গুরজে মারবে সাপে কাটবে, হায় রে হায়। গুরজে মারবে সাপে কাটবে, হায় রে হায়। আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়। গুনার বুঝা মাতায় লইয়া কান্তেছি। দয়া করো দয়াল মাওলা এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি।